আপনি তো সময় না থাকলে তো আমার কিছু করার নাই মিস্টার হাবু, কোন এই কথা তো আমি বলতে আছি ইগনিয়া মারজান, আপনি বোঝেন নাই? এই কথা বলতে আছে গ্রামবাসী।
হাবুর মায়ের মৃত্যুতে এবার মারজান ও হাবুর কানে বিষ ঢালতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 283তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট কেস, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবু ও মারজানকে দেখা যাবে তারা যখন বাইরে মন খারাপ করে বসে থাকবে ঠিক তখনই তাদের সামনে হাজির হবে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি ব্যাপার, এভাবে মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, গ্রামবাসী আপনাদের নিয়ে কি বলছে এগুলো কি আপনারা জানেন? তখন হাবু বলবে, আমরা গ্রামবাসীর কথা শুনতে চাই না, আমাদেরকে একটু আমাদের মতো থাকতে দেন। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, গ্রামবাসীর কথা শুনতে না চাইলেও শুনতে তো হবেই, কারণ গ্রামবাসী তো বসে নেই। তারা বলছে যে মেয়েটা দেখতে সুন্দরী হলে হবে কি, সে বাড়িতে এসেই প্রথম তার শাশুড়িকে খেয়েছে, এরপর হয়তো হাবুকে খাবে। আসলে মেয়েটার ভাগ্যটা একদমই খারাপ, এই মেয়েটা অপায়া। আর এইসব মেয়েদের গ্রামের ভাষায় কি বলে সেটা তো আপনারা জানেন, তাই না? এইসব মেয়েদের গ্রামের ভাষায় অলক্ষী এবং অপায়া বলে। আপনি কিন্তু এর দলে পড়ে গেছেন। আর এই কথা শুনে মারজানকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন হাবুকে দেখা যাবে সে রিকোয়েস্ট করবে যাতে করে সেকেন্ড চেয়ারম্যানরা যেন ওখান থেকে চলে যায়। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকেও দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে হাবুর বাবা অনেক বেশি ভেঙে পড়বে। সে কিছুতেই মেনে নিতে পারবে না যে হাবুর মা এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে গেছে। আর অন্যদিকে মারজানকেও দেখা যাবে সে অনেক বেশি কান্না করবে। তখন হাবু মারজানকে বলবে, শোনো মারজান, তুমি এত কান্না করলে তো হবে না। দেখো, আমিও যদি এত কান্না করি এবং তুমিও যদি এত কান্না করো তাহলে তো বাবা একা হয়ে যাবে। আমাদেরকে তো বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য অ্যাটলিস্ট তার পাশে থাকতে হবে, সুতরাং এত কান্না করো না। এই বলে হাবু ও মারজানকে দেখা যাবে তারা তার বাবার পাশে গিয়ে দাঁড়াবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 283তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।